আসলে যার যায় সেই বুঝে। অন্য অন্য অনেকগুলো জিনিস পচে যাওয়ার গন্ধ এক, কিন্তু আলু পচে যাওয়ার গন্ধ কিন্তু আর এক, খুব বিশ্রী একটা গন্ধ হয়। আলু লেবার ছাড়া কিন্তু আপনি প্রক্রিয়াজাত করতে পারবেন না। আপনার আলু যদি একবার পচে যায় আর লেবার যখন আপনার আলু শর্টিং করতে যাবে তখন কিন্তু তারাও নাক ছিটকাবে। লেবারদের এই খুঁতখুঁতো স্বভাবের কারণে কিন্তু আপনার ভালো আলুটাও চলে যাবে। আলু যদি পচে যায় তাহলে আর একটা ভয়ানক দিক হচ্ছে যে পচা আলুর ভিতর থেকে যে রসটা বের হয়, এটা যখন একটা ভালো আলুর গায়ে লাগে তখন এই ভালো আলুটার কালার কিন্তু বিশ্রী হয়ে যায়, তার কারণে কিন্তু এই আলুটাও চলে না। আর আপনার আলু যদি পচে যায় তাহলে যে চটকা পোকা আছে, এই চটকা পোকার আক্রমণ কিন্তু খুব দ্রুত ঘটে। একদিক দিয়ে পচে যাচ্ছে আর একদিক দিয়ে চটকা পোকা ধরতেছে, দুইটা মিলেই একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়। আমরা সাধারণত উপর থেকে দেখলেই বুঝবো না যে আলুটা পচে যাচ্ছে কিনা, কিন্তু যখন নিচে একবার আলুটা পচন ধরে, একটা খামালের নিচে যখন আলুটা পচে যায় তখন তার নিচে যতই আপনি যেতে থাকবেন শুধু পচা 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 আলুই পাবেন। তো এই জন্য আলু সংরক্ষণটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা এমন একটা বিষয় যে আপনি একবার যদি আপনার আলুটা পচে যায় তাহলে আপনার করার আর কিছু থাকবে না। এটা এখানেই শেষ না, আপনি যে ব্যাপারীকে একটা রেট করে আলু দিয়েছেন সে যখন আলুটা মাপতে যাবে তখন সে তো কোনো দামেই নিতে চাবে না। যদি আলু এলাকার মানুষ হন, যে এলাকায় ব্যাপক পরিমাণে আলু হয়, আপনি দেখেন হরহামেশায় খোঁজ নিয়ে দেখেন, এরকম হাজারো সমস্যায় কৃষকরা জর্জরিত। এখন বিষয়টা হচ্ছে যে আপনি আলু চাষাবাদ করতেছেন, আলু চাষাবাদ করার পরে আপনার আলুর সংরক্ষণের প্রসেসটা আগে আপনাকে জানতে হবে। সংরক্ষণের প্রসেস যদি ভালো জানেন তাহলে আপনার আলু ভালোভাবে সংরক্ষণ করতে হবে। আপনার প্রথম কাজ হচ্ছে যে আলুটাকে কিভাবে সংরক্ষণ করতে হয় সেই প্রসেসটা জানা। ন্যাচারালি আলুটা তিনভাবে সংরক্ষণ করা হয়। একটা হচ্ছে ঢেলে রাখে, আবার কেউ চটের বস্তা রাখে, আবার কেউ প্লাস্টিকের যে নেটের বস্তা আছে এই নেটের বস্তা আলু সংরক্ষণ করে। এই তিনটে বিষয়ের ভালো এবং খারাপ দিকগুলো আপনাদেরকে জানতে হবে। আপনারা যখন ঢেলে রাখবেন, আমি কিছুক্ষণ আগে বললাম মডেল ঘর যেভাবে একটু মাটি থেকে উপরে রাখতে হয়, এটা অবশ্যই খেয়াল রাখবেন যে ঢেলে কখনো সরাসরি ফ্লোরের মধ্যে রাখবেন না। রাখছেন তো মরছেন, এটা একটা আত্মঘাতী সিদ্ধান্ত। আপনি ঢেলে রাখেন কোনো প্রবলেম নাই, তবে অবশ্যই মাচা করে রাখবেন, মাটির লেয়ার থেকে একটু উপরে রাখবেন অবশ্যই, না হলে আলুটা আলুটা গ্যাস হয়ে যাবে, নিচে পচে যাবে, আপনি টেরই পাবেন না। নেটের বস্তায় আলু বাসায় সংরক্ষণ করা কিন্তু আমার কাছে মনে হচ্ছে খুব বেশি ইফেক্টিভ না, কারণ আপনার নেটের বস্তায় যদি আলুটা পচে যায় আপনি কিন্তু এটাকে টের পাবেন না। নেটের বস্তা তো ফাঁকা থাকে, প্রত্যেক প্রত্যেক একবারে আলু শেষ লেয়ার পর্যন্ত যায়, তার কারণে ওই আলুটা একা যেমন নষ্ট হয়, আশেপাশে দশটা আলুকে নিয়ে সে একটা বিশাল ভয়াবহ আকার ধারণ করে। আর আপনি কিন্তু সহজে বুঝতে পারবেন না যে আলুটা কোথায় পচে গেছে, কারণ নেটের বস্তাটা আইডেন্টিফাই করাটা কিন্তু খুব মুশকিল। এই জন্য নেটের বস্তায় আলু সংরক্ষণ করাটাও কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে অতটা ইফেক্টিভ না। আর সব থেকে ভয়াবহ দিক হচ্ছে আপনি যখন নেটের বস্তায় আলুটা সংরক্ষণ করবেন তখন নেটের বস্তার উপরের দিকে যে আলুগুলো আছে এগুলোর কালারটা কিন্তু নষ্ট হয়ে যায়। আলুর স্কিনটা যখন দীর্ঘদিন আলো, বাতাস, ছায়া এগুলো যখন সংমিশ্রণে আলুর উপরে যে স্কিনটা এটা কিন্তু নষ্ট হয়ে যায়। আপনি একটা ডায়মন্ড আলু বা সাদা যে আলুগুলো আছে এগুলো রাখবেন, দেখবেন একটা ভিন্ন কালার ধারণ করেছে। আবার লাল আলু অর্থাৎ অ্যাস্টারি জাতের আলুগুলো যদি লাগান দেখবেন একটা ধূসর বর্ণ ধারণ করেছে।
তো ব্যাপারী যখন এই আলুগুলোকে মাপতে যাবে, কোনো কথা ছাড়াই একবারে ওটাকে রিজেক্ট করে ফেলবে, কারণ ওই আলুটা মোকামে চলে না, পার্টিরা কেনে না, টাকা দিয়ে কিন্তু কালার নষ্ট করা আলু কেউ কেনে না। তো আলটিমেটলি কি হলো, আপনার ওখানেও কিন্তু লস হলো দিন শেষে। আর একটা প্রসেস সেটা হচ্ছে বস্তায় আলু সংরক্ষণ করা, রাইট? আপনি বাসায় যদি ঢেলে রাখা সম্ভব না হয়, তাহলে আপনার যে ফ্লোর আছে এই ফ্লোরের মধ্যে আপনি কৃত্রিমভাবে একটা মাচা তৈরি করবেন, যেটা মিনিমাম ফ্লোর থেকে চার থেকে আট ইঞ্চি হয়। দেখা যাচ্ছে যে দুই থেকে তিনটে ইট নিচে দিলেন, তারপরে কিছু বাঁশ ফালাই দিলেন এবং তার উপরে আপনি খামালটা দিবেন আলুর। এবং খামালটাতে খেয়াল রাখবেন কখনো যাতে অনেক বড় না হয়। আপনি পাঁচের খামাল দেন, সাতের খামাল দেন, এনাফ, এর বেশি না। দশ বারো একেবারে টইটুম্বুর করে আলু রাখতে হবে। একটা ছোট্ট ঘরের মধ্যে অনেক আলু রাখতে হবে। এই সিদ্ধান্ত যদি নিছেন তাহলে আপনি শেষ। চটের বস্তায় আলু রাখলে একটা সুবিধা আছে, কি সেটা? আপনার আলুটা যদি পচে যায়, ধরেন একটা বস্তা আলু পচে গেছে আপনার, তাহলে ওই আলুটা নিচের যে বস্তাগুলো আছে সেগুলোকে সহজে কিন্তু পচতে দিবে না, কারণ চটের যে বস্তার লেয়ারটা আছে এই লেয়ারটা কিন্তু হচ্ছে আপনার আলুটাকে একটা আলাদা একটা প্রোটেকশন দিবে। আবার পরবর্তী যে বস্তাটা আছে সে বস্তাটা কিন্তু একটা প্রোটেকশন দিবে তার নিচের আলুগুলোর জন্য। তো দুইটা চটের বস্তা দুইটা লেয়ার যখন প্রোটেকশন দেয় তখন কিন্তু পাশাপাশি যে আলুগুলো আছে এগুলো সহজে নষ্ট হতে পারে না। আরেকটা দেখেন খুবই গুরুত্বপূর্ণ, যেটা আপনার চটের বস্তা দিয়ে যখন একটা আলু ঢাকা থাকে, এই আলুটার স্কিন কিন্তু কখনো নষ্ট হয় না, একবারে ঝকঝকা তকতকা থাকে স্কিনটা। মাঠ পর্যায়ে আপনি গিয়ে দেখবেন যে যারা নেটের বস্তা আলু রেখেছে আর যারা চটের বস্তা আলু রেখেছে, দুইটার কালার কিন্তু এক হয় না। আপনি কালারটাকে ঠিক পাচ্ছেন চটের বস্তা আলু রাখার জন্য। সব থেকে ইম্পর্টেন্ট, আপনি চটের বস্তা আলু রাখলেন, আপনার আলু একটা বস্তায় পচে গেছে, আপনার ওই যে বস্তাটা ওটা পচে গেছে সেই চটের বস্তাটা কিন্তু ভেজা থাকবে। এই বস্তাই আপনাকে বলতেছে, রিমাইন্ড করতেছে যে আমার আলুটা পচে গেছে, আমাকে ঢালেন, আমাকে শুটিং করেন, আমাকে ভালো করে আবার রেখে দেন। আপনি কিন্তু ইজিলি একটা ক্যালকুলেশন পাচ্তেছেন, কিন্তু এটা কিন্তু অন্য কোনো জায়গায় পাবেন না। এখন আপনি যদি অনেক আলু খামাল দেন সেখানে নিচে কিন্তু এই জিনিসটা পাচ্ছেন না। তার কারণে এই যে প্রসেসগুলা আপনাকে মানতে হবে। আর একটা ব্যাপার হচ্ছে যে আপনি যখন আলুটাকে সংরক্ষণ করবেন তখন অবশ্যই আপনি যে রুমটাতে সংরক্ষণ করতেছেন সেই রুমটাকে শোধন করে নেবেন। অতীতের কোনো পোকামাকড় এই রুমটাতে আছে কিনা, আপনি একটা কীটনাশক স্প্রে করে রুমটাকে শোধন করে নেন, তাতে পিঁপড়া, ঘুঘুরি বা আনুষঙ্গিক যে পোকামাকড় জিনিসগুলো আছে সেগুলা অবশ্যই খেয়াল রাখবেন। যে ঘরটাতে আলু সংরক্ষণ করতেছেন তার আশপাশটা পরিষ্কার আছে কিনা। অপরিচ্ছন্ন একটা জায়গার মধ্যে কিন্তু পোকামাকড় একেবারে এসে যদি আপনার আলুটাকে আক্রমণ করে, এটাকে বাঁচানোর কোনো ওয়ে নেই। অবশ্যই এটাকে আপনাকে আশপাশ অবশ্যই আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আপনি জাতনিম যেটাকে বলে, নিশিন্দা, বিষ কাটালি, এই জিনিসগুলোকে আপনি যখন স্তূপ আকারে আলুটাকে দিচ্ছেন, ঢেলে রাখতেছেন, তখন অল্প কিছু আলু ঢেকে রাখার পরে আপনি কিছু বিষ কাটালি ছিটিয়ে দেন। আর একটা কথা বলি, ফ্যান চালানোর ব্যাপারটা। আমরা মনে করি যে আলুতে মনে হয় ফ্যান চালালে আলু ভালো থাকবে, একেবারে বড় বড় ফ্যান লাগে আলুতে সারাদিন হাওয়া দেওয়া শুরু করি। শুনেন, আলুর যে ভিতরের যে অংশটা আছে, ফ্লেশটা, এটা যদি একবার হিট হয়ে যায় তাহলে এই আলুটা কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। ফ্যান চালানোর জন্য নির্দিষ্ট একটা নিয়ম আছে, একেবারে হাই টেম্পারেচার আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস চলতেছে সামনে। এই মুহূর্তে যদি আমি এই ফ্যান চালাই তাহলে আমার এই গরম হাওয়াটা কিন্তু আলুর খামারের ভিতরে চলে যাবে, এটা কিন্তু বের হয়ে আসতেছে না। তার মানে আমি ইচ্ছাকৃতভাবে আলুটাকে হিট করে ফেলতেছি এটা গরম হাওয়া দিয়ে। মনে করতেছি যে আলুটা ভালো থাকবে, কিন্তু আসলে এটা ভালো থাকবে না, পচে যাবে। তাহলে কি করতে হবে? আপনার যখন টেম্পারেচার নেমে আসবে, বড় বড় কোলেস্ট্রল যখন হাওয়া দেওয়া হয়, দিনের বেলা হাওয়া দেওয়া হয় না, রাত্রিবেলা হাওয়া দেওয়া হয়। যখন কুলিং এয়ারটা পাওয়া হয়, ঠান্ডা বাতাস, তখন এই হাওয়াটাকে দেওয়া হয়। আর দিনের বেলা কি করা হয়, সকাল দশটা এগারোটা থেকে হাওয়াটাকে ছেড়ে দেওয়া হয়। তাহলে আপনি যখন আপনার এই সংরক্ষণকৃত আলুটাতে হাওয়া দিবেন, ফ্যান দিবেন, তখন অবশ্যই রাতের হাওয়াটা দিবেন। দিনের বেলা দশটা নয়টার দিকে আপনি ফ্যানটা বন্ধ করে রাখলেন, এনাফ। এই যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো ভাই জানতে হবে। জানার পরে আপনার আলুটাকে সংরক্ষণ করতে হবে, কারণ আপনার আলু শুধু আলু না, আপনার আলু স্বপ্ন। এবং এই বছরে যে বললাম যে প্রায় চল্লিশ লাখ মেট্রিক টন আলু শুধুমাত্র রংপুরে পচে গিয়েছে, না জানার পরিমাণটা অল্প, কিন্তু ক্ষতির পরিমাণটা অনেক বেশি। আমার এই তথ্যগুলোর সাথে আপনার এলাকায় যারা আলু সংরক্ষণ করে তাদের সাথে, তারা আলুটা যে নষ্ট হলো না তারা কিভাবে রাখে, তাদের সাথে মত বিনিময় করে আপনি একটা সিদ্ধান্তে এসে তারপরেই বাসায় আলু সংরক্ষণ করেন। আমি আশাবাদী আপনার এই জানার পরে যে আলুটা সংরক্ষণ করবেন, সেখানে আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। আপনার ক্ষতি কম হোক এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।